আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে ফেসবুক আইডি কীভাবে প্রফেশনাল মোডে ইনকাম করবেন। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে দর্শক, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি subscribe, like, comment, share, subscribe করে দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আমাদের ফোনে থাকা ফেসবুকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি। তো ফেসবুক আইডিতে ক্লিক করব। সো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আইডি ড্যাশবোর্ডটা শো করবে। তারপর যে থ্রি ডট মেনু আছে পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে যত সেটিং আছে সব সেটিং শো করছে। তো আমরা সিম্পলি এই যে turn on professional mode, so এটা ক্লিক করে দিব। সো এটা ক্লিক করার পর এরকম আপনারা পারমিশন চাবে, এগুলো দিয়ে দিবেন। সো এই যে টার্ন অন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। সো লোডিং নেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, আবার কনফার্ম, এগুলো আপনারা দিয়ে দিবেন। তারপরে এই যে এই পেজটা দেখে নেবেন, আপনাদের এভরিথিং যা আছে সব বুঝিয়ে দেওয়া হয়েছে। আবার নেক্সট, আবার নেক্সটে ক্লিক করলে অটোমেটিক দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলে নিয়ে যাচ্ছে। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এটা ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। সো আপনারা সিম্পলি আবার আপনাদের প্রোফাইলে ব্যাক দিবেন, একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। তারপরে এই যে আমাদের ড্যাশবোর্ডটা দেখাচ্ছে, এই যে এটা হলো ড্যাশবোর্ড। তারপরে যে আমার ফলোয়ার, আমি কতজনকে ফলোয়ার করেছি এটা দেখাচ্ছে। তারপর আমরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, তারপরে এরকম একটা পারমিশন দেবে, সিম্পলি আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। তারপরে এই যে একটু নিচে একটু স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর আপনাদের ডলার সিস্টেমটা দেখতে পাবেন। এই যে আপনাদের ডলার সিস্টেমটা দেখতে পারবেন। সো আমার যেহেতু এটা নতুন আইডি, সেক্ষেত্রে আমার কোনো ডলার নাই। সো এই ছিল আজকের ভিডিওটা। সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।